Hello, welcome back to my channel. তো দেখো, সকাল সকাল ভোটের দিনের ভিডিও এটা। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি না ঘরটা পুরো পরিষ্কার, আর কারণ বাবা করবে রং, অনেক দিন হয়ে গেছে ঘরটা। আর নিচে কিছুদিন আগে পাথর লাগিয়েছিল, ওই কারণে হচ্ছে কি বাবা রঙও নিয়ে এসছে, নিয়ে এসেছিলো আগের দিনকে, আজকে করবে বলে। তো যেহেতু ভোটের দিন সবার ছুটি ছিল, ওই জন্য বাবা বললো, আর আমাদের বাড়ির রং করে বাবা। তো বাবা রঙটা খুলছিল, আমরা কেউই দেখিনি, তাই জন্য আমার সবাই হচ্ছে কি ওখানে রং দেখার জন্য বসেছিলাম, আর আমি করছিলাম হচ্ছে কি ভিডিও। তো বাবা এখানে রঙটা খুলছিল, আর তোমরাও দেখে নাও, আর সাথে আমিও দেখি রঙটা। তো রঙের কালারটা না ঠিক হচ্ছে কি আগেকার মতন। বাবা মা যেহেতু ডিপ রঙটা পছন্দ করে, তো ওদের ঘরে ডিপ রঙ, কিন্তু আমার রঙটা একদম ভালো লাগে না। তো এইটাই দেখো সেই রঙটা বাবা করবে আজকে। আর বাবা তো এদিকে রং করছিল, আর বাবা করছিল ওদিকে পুকুরে মাছ ধরছিল, যেহেতু ভোটের দিন বাড়ি ছিল, জাল ফেলেছিল কাকা, তো হচ্ছে কি তাই জন্য বাবা এদিকে রং। আর এই দেখো মাছ, এই এই দুটো মানে যেহেতু আমাদের পুকুরটা হচ্ছে কি দাদুর পুকুর, সেহেতু সবার, তো কাকা ধরেছে, এই দুটো আমাদের মাছ হয়েছে, মানে ভাগে পড়েছে। তো মা কাটছিল, আর এই মাছটা আর পেটে কি ডিম ছিল কি বলবো, কোচে তো চাগাচ্ছিল, বলছে দেখ দেখ। আর তখন আসলে কী বলো তো, বাড়িতে গান বাজছিল আজকে, ওই জন্য মানে একটু বাড়ি সবাই ছিল তো ওই জন্য। আর এই দেখো এই পুকুরটা, ভোট দিতে যাওয়ার সময় দেখি না আম ওই ডালটাতেই শুধু হয়েছে, আর পুরো হয়েছে পুকুরে, মানে কেউ পাততে গেলেই পড়বে জলে। তো ওটাই বলছিলাম। আর ভোট দিতে যাচ্ছিলাম সবাই, যেহেতু অনেক সকাল সকাল ভোট দিয়ে দিয়েছে, আমি গেছিলাম পুরো দুপুরবেলা খেয়ে দে, তো আমি আর বোন গেছিলাম। তো হচ্ছে কি দেখো, আর এত রোদ ছিল না সেই দিন কি কী বলবো, আর তিনবার হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম, এটাই বলছিলাম তখন। আর যেহেতু ভোট হচ্ছিল একটু কথাবার্তা সবাই বলছিল, তো ওই জন্য আমি ভয়েসটা কাট করে দিয়েছি, আর এমনি ভয়েস। আর এই যে এটা দেখাচ্ছিলাম যে আমার পুরাতন স্কুল, তো ওখানে অনেক দিন পরে প্রায় ছ বছর ছিলাম ওই স্কুলে, ফাইভ টু টেন। তো আর বোন বলছে আমি তো স্কুলে প্রতিদিনই আসি, ফোন থাকে না বলে ছবি, ও ছবি তুলছিল। আর এটা দেখো আমাদের স্কুল, গার্লস স্কুল। তো আর ভোট দেওয়া হয়ে গেছে, আমি বলি একটু ভিডিও তুলে নিই। আর এই দেখো ভোট দেওয়া হয়ে গেছে। আর আমি একটু বিটিএস লাভারদের মতো করছিলাম, দেখো আমি বিটিএস ফ্যান, তো ওরকম নয়, বোন বলছিলো দেখ ওরকম একটা পোজ দে, আমি ওই জন্যই দেখাচ্ছিলাম আর নিজেই হাসছিলাম। আর আমি দেখাচ্ছিলাম দেখো কত রোদ, আর বোন হাসছিলো। আর পিছন থেকে মনে হয় কে ডাকছে, কিন্তু না কেউ ডাকেনি, কে বা ডাকবে ভোটের সময়, তো ওর জন্য হাসাহাসি করছিলাম। তো বোনকে বলছিলাম দেখ এখানে গিয়ে একটা ছবি তুলে নিবি, তো বোন বললো না না আমি এই ছবি তুলবো না, এখানে আমার কালো লাগছে, তো ওই জন্য তো ক্যামেরার সামনে আসবে না, মাঝে মাঝে টুকটাক চলে আসছে, তোল তোল, বলছে না না তুলবো না। তো তারপরে ওখানে এত গরমের মধ্যেও ভোট দিয়ে এসে তারপর আমি দেখাচ্ছিলাম, দেখো পার্টি সব পতাকা উঠছে, সব রকম পার্টি পরপর বসে আছে। আর আমরা ওখান থেকে একটা সোডার জলের দোকানে সোডার জল খেতে গেলাম। তো ওখানে আমি খাচ্ছিলাম, একটু দেখাচ্ছিলাম। তো বোন এত হাসাচ্ছিলো ওই টাইমটাতে, আমি হাসবো নাকি খাবো বুঝতে, আর এই জল খেতে গিয়ে বেশমও খেয়েছি আমি। তো আমি তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি হাসতে হাসতে। আর ওইদিকে শেষ করতেই পারছি না বলে আমি বসে বসে ভাবছি যে এ কতক্ষণ শেষ করবে আর রোদে কখন বাড়ি যাবো, কি একটু হা খাবো। আর ও তো বলছে না না তুই, আমি খাবো, তুই বসে থাকবি চুপচাপ। তো তারপরে ওই করতে করতে ভোটের দিনটা আমাদের মোটামুটি ভালোই কেটেছে। তো তোমাদের কেমন কাটলো ভোটের দিনে আর কেমন খাওয়া দাওয়া করলো জমিয়ে? তো তারপর ভোট দিয়ে আসার পরেই আসার পরেই বিকেলে দেখি আমাকে তিনটে কিটক্যাট গিফট করেছে। তো কিটক্যাট আমার ভীষণ প্রিয়, তোমাদের কার ভাল লাগে? তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।